হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। It's me Hanif, welcome to travel with Hanif. তো আজকে আমি চলে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা এখনও আমার চ্যানেলে বা পেজে হচ্ছে নতুন, অবশ্যই চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজে হলে হচ্ছে ফলো করে দিবেন। তো যাই হোক, আসলে আজকে আসলাম ইটাখোলা মুড়ায়, মানে এটা কুমিল্লার খুবই একটা ঐতিহ্যের একটা স্থান। আগে একটা সময় হচ্ছে মানে যখন আমাদের মানে পলিটেকনিক থাকা অবস্থায় ক্লাস না হলেই বিকাল টাইমে বা ফ্রি টাইমটাতে এখানে আসতাম, এসে ঘোরাঘুরি করতাম। তো ওই সময় থেকেই এই জায়গাটা খুব ভালো লাগে, মানে মন খারাপ হলেই এই জায়গায় চলে আসতাম। তো তখন আবার একটা মজার বিষয় ছিল, এখানে কোনো টিকিট ছিল না, যা হচ্ছে বর্তমানে এখানে টিকিট লাগে। আমরা আসলাম হচ্ছে দুইজন, দুইটা টিকিট নিলাম, দুইটা টিকিট হচ্ছে দশ টাকা করে, মাত্র বিশ টাকা পড়লো। তবে আসলে এখানে টিকিট দেওয়াটা আসলে মানে এটা ভালো হয়নি, মানে এটা আমার মতে আর কি, এটা টিকিট দেওয়াটা ভালো হয়নি। মানে টিকিট দেওয়ার কারণে আসলে এখানে যে জিনিসটা দেখা যায়, যদিও বলাটা ঠিক না, এখানে হচ্ছে এখন যারা কাপল তাদের জন্য খুব সুবিধা করে দিছে আর কি মূলত। মানে আগে নর্মালি হচ্ছে মানুষ অনেক সমাগম ছিল, যার কারণে এই সাইড মানে এই দিকটা থেকে এই খারাপ কাজগুলো থেকে এটা অনেকটা রেহাই পেয়েছে। তো এখন হচ্ছে এই দিকগুলোতে সুবিধা হয়ে গেছে। তো যাই হোক, আসলে এই ইটাখোলা মুড়ার মানে যদি একটু ঐতিহ্য নিয়ে কথা বলি, আসলে এখানে দেখতে পারতেছেন যে আসলে এখানে লেখা আছে ইটাখোলা মুড়াটা হচ্ছে ইটাখোলা মুড়া নামেই পরিচিত আর কি। এটা হচ্ছে কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আর খননের ফলে এখানে পূর্বমুখী একটি বৌদ্ধ মন্দিরের ভূমি নকশা উন্মোচিত হয়েছে। মন্দিরটিতে মোট পাঁচটি নির্মাণ এবং পুনর্নির্মাণ পরে নিদর্শন পাওয়া গেছে। এই মন্দিরের উত্তর দিকে ছোট একটি বৌদ্ধ বিহার পূর্বে নকশা আবিষ্কৃত হয়েছে, ওইটা হচ্ছে ওই যে ওই দিকটাতে আর কি। তো এখানে খননের ফলে প্রাপ্ত বস্তু বস্তুর মধ্যে আঠারো তোলা স্বর্ণ, একটি রৌপ্য মুদ্রা ও একটি তাম্রস্বর্ণ উল্লেখযোগ্য। ইয়া ছাড়া একটি ধ্যানী বৌদ্ধ মূর্তির অবক্ষয় আবক্ষ অংশ যাহা যথাস্থানে স্থাপিত রয়েছে, ওইটা হচ্ছে একদম উপরটাতে, ওইখানে গেলে হচ্ছে এটা দেখা যাবে আর কি। তো মূলত এটাই হচ্ছে আর কি ঐতিহ্য, খুব আহামরি বেশি কিছু না। আবার এটার অপর পাশে ওইদিকে হচ্ছে যে একটা আছে রূপবান মুড়া, ওইটাও মোটামুটি সুন্দর, ওইটা তো এখন টিকিট দিয়ে দিচ্ছে। যদিও মানে ইটাখোলা মুড়ায় যা একটু মানা যায়, রূপবান মুড়াতে টিকিট দেওয়া ওইটা একেবারেই আসলে মেনে নেওয়ার মতো না, ওইটাতে বলতে গেলে আহামরি কিছুই নাই। তো আসলাম আমরা একটু ঘুরে দেখি আসলে, আর আপনাদেরকে এটা সৌন্দর্যটা একটু উপভোগ করাই। আরেকটা বিষয় এখানে ভালো লাগলো যে আগে কিন্তু এই জিনিসটা ছিল না, এখন হচ্ছে এখানে এই যে পানির একটা ব্যবস্থা আছে, চাইলে পানি খেতে পারবে বা হচ্ছে হাত মুখ দোলাই করা গরমে এগুলো করতে পারবে। আর অবশ্যই ময়লার একটা ডাস্টবিন আছে, কেউ ময়লা বা যে টিকিটগুলো দেয় এগুলো হচ্ছে মানে ইয়েতে ফেলবেন না, এমনি খালি জায়গায় ফেলবেন না, যেহেতু ডাস্টবিন আছে অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। যেমন হচ্ছে একটু আগে দেখলাম যে দুইজন ঢুকলো, ওনারা যে টিকিটগুলো দেওয়ার সময় কিন্তু বলে দেয় যে আসলে টিকিটগুলো যাতে ডাস্টবিনে ফেলে আর কি। তো ওনারা ডাস্টবিনে না ফেলে, মানে ডাস্টবিনে ফেলতে গেছিলো, বাট এগুলো নিচে পড়ছে, নিচে থেকে হচ্ছে আবার যে তুলে যে এগুলো ডাস্টবিনে রাখবে ওই মেন্টালিটিটা ওনাদের ছিল না, তো আবার নিচেই ছিল আর কি।
এই হচ্ছে সেই মন্দিরটা যেটার কথা বললাম আর কি। এটা কিন্তু সরি বৌদ্ধ ইয়েটা, এটা পুরোটাই কিন্তু ছিল মূর্তিটা। এটাকে হচ্ছে যত ছোটোবেলা থাকতে জানতে পারছি আর কি, এটার অর্ধেকটা কেটে নেওয়া হয়েছে। আর ভিতরে অনেক ঘাস উঠে গেছে। আগে কিন্তু এই জিনিসটা অনেক পরিষ্কার ছিল। এখানে হচ্ছে মানে মানুষ টাকা ফালাইতো আর কি, ওই টাকাগুলো পরে আবার এখানে যারা কর্তৃপক্ষ আছে ওনারা এগুলো তুলে নিয়ে যেত। তো এখন ওই জিনিসটা দেখা যাচ্ছে না। আর এখন একবার ময়লা, মানুষ এই যে কোক খাইয়া কোকের বোতলটা পর্যন্ত ফালাইয়া রাখছে। এখানে মজার একটা বিষয় দেখলাম যে এখানে হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা হইলে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। মানে এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না, এই জায়গাটাতে মনে হচ্ছে যে আমি এই জায়গা মানে ফার্স্ট টাইম দেখলাম, মানে কোনো ঘুরার জায়গাতে যে পতাকা উত্তোলন করা হয়, বাংলাদেশের পতাকা। তো আসলে ঘুরতেছি, বেশ ভালো লাগতেছে, তবে অনেক রোদ। মূলত হচ্ছে এই জায়গাগুলোতে আপনি বিকাল টাইমে আসলে অনেক ভালোভাবে ঘুরতে পারবেন। এখানে বিকালে অনেক ভালো সময় কাটানো যায়। আবার সূর্য ডুবাটা বেশ মানে অন্য লেভেলের একটা শান্তি লাগে, অনেক আনন্দ লাগে, মানে দেখতে ওইটা খুব ভালো লাগে। আর ওই পাশে যে আম গাছগুলো দেখতেছেন, মানে আগে এক সময় আমরা হচ্ছে এখানে আসতাম, এসে ওই ওয়ালগুলো টপকাইয়া ওই পাশে গিয়া ওইখান থেকে হচ্ছে আম নিয়ে আসতাম, মানে ব্যাগের মধ্যে করে। যদিও এটা মানে এক প্রকার অবৈধভাবেই ছিল। তো মানে এই জায়গাতে আসাতে হঠাৎ করে মানে ওই স্মৃতিটা একটু মনে পড়লো আর কি। এই জায়গাগুলো মানে দেখতে কিন্তু অনেক সুন্দর। মানে এটা আসলে আমি জানি না আসলে ভিডিওতে কতটুকু আপনাদেরকে দেখাইতে পারবো বা কতটুকু হচ্ছে আসতেছে। এখানে এসে একটা বিষয় হচ্ছে জানতে পারলাম যে এখানে এই যে যে কাপলগুলোকে দেখতেছেন বা যারাই আসতেছে আর কি, তো এই কাপলদের জন্য হচ্ছে এখানে পূর্বে যেই মানে যারা দায়িত্বে ছিল আর কি, যারা এটা দেখাশোনা করতো, কাজ করতো, তো হচ্ছে ষাট জনের চাকরি চলে যায়। ইভেন গতকালকে নাকি হচ্ছে এখানে নতুন করে ষাট জনকে নিয়োগ দেওয়া হয়। তো মানে ওই যে একটু আগে যেটা বলতেছিলাম যে আসলে এখানে টিকিট দিয়ে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এদের জন্যই করে দিছে, আর আমাদের জন্য হচ্ছে সবচেয়ে অসুবিধা যে আমরা আর এখন আর আসতে পারি না। তো এই সুবিধাগুলো করে দেওয়ার কারণে কিন্তু কাছে মানে এখানে তাদের চাকরিটা চলে গেছে। তো এখানে আইসা মানে হয়তো কিছুতে ধরা পড়ছে, আর এই দিক দিয়ে ক্যান্টনমেন্ট থেকে নাকি কেউ ভিডিও করে তারপর ওইগুলা নিয়ে রিপোর্ট দিয়ে যে এখানে এমন এমন কিছু হচ্ছে। তো দেন হচ্ছে ওই লোকগুলো চাকরি চলে যায়। যদিও বিষয়টা খুবই দুঃখজনক, বাট আসলে এখানে যারাই আসবেন মানে তারা একটু সতর্ক থাকবেন এই জিনিসগুলো থেকে। এখন কিছু কম পরে।
যারাই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাআল্লাহ পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে জায়গাটা আপনাদের কাছেও কেমন লাগলো।